ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকামিব মৃত্যুর্মুক্ষীয়মামৃতম। তো বন্ধুরা, আমার সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভগবান গোবিন্দের কৃপায় ভালো আছি। তো বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি ব্রত। সেই শিবরাত্রি ব্রতের সময়সূচি নিয়ে আজকের ছোট্ট ভিডিও। সকলে স্কিপ না করে গোটা ভিডিওটি শুনুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, সামনেই আসছে মহাশিবরাত্রি ব্রত। মহাশিবরাত্রি কবে হয়? ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্থ তিথিতে হচ্ছে শিবরাত্রি ব্রত পালন করতে হয়। এই দিন দেবাদিদেব মহাদেবের নামে আমরা উপবাস মহাব্রত করি বা উপবাস করি। অনেকে বিশেষ ধুমধামে মহা সমারোহে পুজো পার্বণ করি, এটা কিন্তু আমাদের সকলেরই জানা। পৌরাণিক মতে এই রাতে ভগবান মানে সরি এই পৌরাণিক মতে এই রাতে দেবাদিদেব মহাদেবের সঙ্গে পার্বতীর বিবাহ হয়েছিল। এবছর পঞ্জিকা অনুযায়ী কবে পড়েছে এই মহাশিবরাত্রি ব্রত? চার প্রহরে পূজার করলে চার প্রহরের পূজার সঠিক টাইম কখন, শিবরাত্রি ব্রতের সঠিক নিয়ম কি, সব কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি বেশি বড় হবে না, খুব ছোট্ট। মনে করা হয় মহাদেবের আরাধনার বিশেষ দিন হচ্ছে এই শিবরাত্রি ব্রতের দিন আর শ্রাবণ মাসের দিনগুলো। শ্রাবণ মাসের দিনগুলো কিন্তু আমরা মহা সমারোহে শিব পূজা করি, বিশেষ করে সোমবারগুলো। তো এই দিন ভক্তি ভরে বিশ্বাস করা হয়, এই দিন ভক্তি ভরে পূজা করলে ভক্তের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে যায় এবং জন্মকুণ্ডলিতে যদি কোনো ফাড়া কেটে থাকে তাহলে সেটা কেটে যায়। আর এবছর মহাশিবরাত্রি ব্রত পড়েছে কবে? বাংলার 2রা ফাল্গুন 1432 আর ইংরাজির পড়েছে 15ই ফেব্রুয়ারি রবিবার 2026 মহাশিবরাত্রি ব্রত, যারা আগের দিন ব্রত করবে। আর ঠিক তার পরের দিন শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের পারণ, অর্থাৎ বাংলার 3রা ফাল্গুন 1432 আর ইংরাজি 16ই ফেব্রুয়ারি সোমবার 2026 সকাল 6টা 42 মিনিট থেকে বিকেল 3টে 10 মিনিটের মধ্যে পড়েছে আমাদের শিবরাত্রি ব্রতের পারণ। তো এবার বন্ধুরা বলছি শিবরাত্রি ব্রতের ব্রত কখন শুরু হচ্ছে। শিবরাত্রি ব্রত শুরু হচ্ছে বাংলার 2রা ফাল্গুন 1432, ইংরাজি 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার বিকাল 4টা 49 মিনিট থেকে এবং শিবরাত্রি ব্রতটি সমাপ্ত হচ্ছে 3রা ফাল্গুন, ইংরাজি ডেট ফেট অত বলছি না আর, 3রা ফাল্গুন সোমবার সন্ধে 5টা 30 মিনিটে ব্রতটা সমাপ্ত হচ্ছে। তাহলে শুরু হচ্ছে 2রা ফাল্গুন রবিবার বিকেল 4টা 49 মিনিট থেকে এবং শেষ হচ্ছে, শিবরাত্রি ব্রত সমাপ্ত হচ্ছে 3রা ফাল্গুন সন্ধে 5টা 30 মিনিটে বা 16ই ফেব্রুয়ারি। চার প্রহরে জল ঢালার সঠিক সময় শাস্ত্রে বলা হয়েছে যে মহাশিবরাত্রিটিকে চার প্রহরে বিভক্ত করা হয়েছে। এদিন শিবভক্তরা সারাদিন উপবাস থেকে সন্ধ্যায় প্রথম প্রহরে জল ঢালে। আবার অনেকে যারা চার প্রহরে জল ঢালতে পারবে না, তারা অনেকেই একসঙ্গে সব কিছু মিশিয়ে নিয়ে তারা একবারেই জল ঢেলে নেয়। তো অনেকেই পূজা করে নেয়, আবার অনেকে আছেন, এমন আছেন যারা চার প্রহরে চারবার বাবার মাথায় জল ঢালেন বা শিব পুজো করেন। প্রতিটি প্রহরে শিব পূজা করলে জীবনে বাধা বিপত্তি সংকট কেটে যায়। মনে করা হয় এটা আমাদের সকলেরই ধারণা যে আমরা যদি চার প্রহরে চারবার জল ঢালতে পারি তাহলে আমাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি সংকট কেটে যাবে। তো এখন দেখে নিই প্রথম প্রহরটি কখন শুরু হচ্ছে। প্রথম প্রহর শুরু হচ্ছে সন্ধে 6টা 11 মিনিট থেকে 9টা 23 মিনিট পর্যন্ত প্রথম প্রহর। যেদিন শিবরাত্রি ব্রত শুরু হচ্ছে 15ই ফেব্রুয়ারি সন্ধে 6টা 11 মিনিট থেকে 9টা 23 মিনিট পর্যন্ত প্রথম প্রহর। দ্বিতীয় প্রহর শুরু হচ্ছে 9টা 23 মিনিট থেকে রাত্রি 12টা 36 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর শুরু হচ্ছে 12টা 36 মিনিট থেকে 3টা 47 মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহর শুরু হচ্ছে ভোর 3টে 47 মিনিট থেকে সকাল 6টা 59 মিনিট পর্যন্ত। এবার বলি, শিবরাত্রি ব্রত করলে কিছু নিয়ম আমাদেরকে পালন করতে হবে। সেগুলি হলো, ব্রতের আগের দিন যারা আমিষ খায় সম্পূর্ণ নিরামিষ খেতে হবে। পরের দিন অর্থাৎ মহাশিবরাত্রির দিন খুব সকাল সকাল ভগবান ভোলেনাথের সামনে ঠাকুরঘরে গিয়ে বাবার সামনে হাত জোড় করে প্রার্থনা করবে, হে বাবা ভোলানাথ, আমি যেন এই মহাশিবরাত্রি ব্রতটি খুব ভালোভাবে আনন্দের সঙ্গে পালন করতে পারি এবং সুস্থভাবে পালন করতে পারি। তারপর সারাদিন উপবাস থেকে চার প্রহরে, প্রথম প্রহরে দুধ, দ্বিতীয় প্রহরে দই, তৃতীয় প্রহরে ঘি এবং চতুর্থ প্রহরে মধু, এই দিয়ে বাবার অভিষেক করাতে হবে। আর যারা একবারে জল ঢালবে তারা দুধ, দই, ঘি, মধু আর চিনি এই দিয়ে পঞ্চামৃত তৈরি করে একেবারে বাবার মাথায় জল ঢেলে নেবে বা অভিষেক করে নেবে। এই দিন বাবার প্রিয় ফুল হচ্ছে আকন্দ, ধুতরা, কলকে, এসব ফুল। আর এই ফুল ছাড়াও যেটা ছাড়া বাবার পুজো একেবারেই অসম্পূর্ণ সেটা হচ্ছে বিল্লপত্র। এই দিন বাবার মাথায় 3টে, 5টে, 7টি, 11টি, 21টি, যে যেমন পারবে বাবার মাথায় বিল্লপত্র চড়াবে। আর বিল্লপত্র চড়ানোর সময় নিজের মনস্কামনা বলে বাবার মাথায় বিল্লপত্র দেবে এবং সব শেষে বাবার মাথায় অখণ্ড আতপ চাল এবং পঞ্চশস্য বাবাকে নিবেদন করবে। এই ছিল মানে শিবরাত্রির সংক্ষিপ্ত ভিডিও। সকলে সুষ্ঠুভাবে শিবরাত্রি ব্রত পালন করো। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হর হর মহাদেব।